এই যে ও ভাই, শুনতে পাচ্ছেন? কি অবস্থা? একটু ওঠেন, ওঠেন, একটু কথা আছে আপনার হাতে। বাসা কোথায় ভাই আপনার? কিছু খাইছেন? এই যে ভাইজান, খাইছেন? সারাদিন কিছু খাইছেন? একটু ওঠেন, একটু ওঠেন ভাই, এই যে একটু ওঠেন, যে আপনার জন্য খাবার নিয়ে আসি। একটু ওঠেন ভাই, উঠবেন না? খোদা নাই, খোদা নাই ভাই। তাহলে যে খাবার থুয়ে গেলাম, হ্যাঁ, মনে হলে খেয়ে নিয়ে না। আরসি আছে আর দুইটা বিস্কুট আছে, ঠিক আছে? অনেক দূরে বাসা তো, আপাতত কিছু দিতে পারলাম না, হঠাৎ করে আপনাকে দেখলাম তো সেই জন্য মনে হলো যে যা আছে কাছে সেই দিকে কিছু আপনার জন্য কিনে দিই। ঠিক আছে ভাই, খেয়ে নিয়ে না ভাইজান।